মূলত বিষয় বলতে আপনারা তো সবটাই ক্লিয়ার হয়েছেন, ওনার সাথে আমার প্রেম হয়েছে, আমরা দুজন চলে গেছি, এই তো। আর এখানে মূলত বিষয় কি দরকার?
তিন সন্তানকে নিয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেলেন ৬ সন্তানের জননী। বাকি তিন সন্তান কিছুটা বড় হওয়ায় তাদেরকে সাথে নেননি পাষণ্ড মা। স্বামী সন্তান ফেলে পরকীয়া প্রেমিকের সঙ্গী হয়েছেন তিনি। সন্তানদের অভিযোগ, তাদের মাকে লোভ দেখিয়ে ভাগিয়ে নিয়ে গেছেন অভিযুক্ত প্রেমিক মুরাদ হাওলাদার। যে কোনো কিছুর বিনিময়ে তাদের মাকে এখন ফেরত চাইছে তারা। অন্যদিকে বর্তমানে পলাতক আছেন প্রেমিক মুরাদ। চাঞ্চল্যকর এ ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার জিন্নাগড় ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের বাসিন্দা কাঠমিস্ত্রি মোহাম্মদ ইয়াকুব মুন্সির অভিযোগ, তার স্ত্রী আয়েশা বেগমকে নিয়ে পালিয়ে গেছেন একই এলাকার আব্দুর রব হাওলাদারের ছেলে পরকীয়া প্রেমিক মুরাদ হাওলাদার। এই ঘটনায় গত ২৫ জুন স্বামী ইয়াকুব মিস্ত্রি বাদী হয়ে স্ত্রীর সন্ধান চেয়ে চরফ্যাশন থানায় একটি সাধারণ ডায়েরি করেন। শুক্রবার দুপুরে ছেলে ইয়াসিন বাদী হয়ে মাকে ফেরত পেতে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আবেদন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে চরফ্যাশন থানার ওসিকে নির্দেশ দেন। পরে চরফ্যাশন থানা পুলিশের হস্তক্ষেপে গত ২৯ জুন রোববার ৬ সন্তানের জননীকে উদ্ধার করে থানায় আনা হয়। তবে চরফ্যাশন থানার ওসি জানান, পুলিশ উদ্ধার করেনি, বরং ওই নারী নিজেই তিন সন্তানকে সঙ্গে নিয়ে থানায় এসেছেন। পরকীয়া প্রেমিক মুরাদের সঙ্গে তার বিয়ে হয়েছে, তিনি আগের স্বামীকে তালাক দিয়েছেন। তবে ওই নারী তাদের বিয়ের প্রমাণপত্র দেখাতে পারেননি, বলেছেন এক মাস পর তিনি প্রমাণপত্র দেখাবেন। এদিকে ওই নারীর স্বামী ইয়াকুব মিস্ত্রি ফ্যাশন স্কোয়ারে সংবাদ কর্মীদের কাছে অভিযোগ করেন, তিনি এ বিষয়ে থানায় মামলা করতে চেয়েছেন তিনি, তবে তার মামলা গ্রহণ করা হয়নি। তার ভাষ্য, চরফ্যাশন থানার ওসি মোটা অঙ্কের টাকার বিনিময়ে ম্যানেজ হয়ে আমার মামলা না নিয়ে আমাকে গ্রাম আদালতে মামলা করতে বলেছেন। তিনি বলেন, আমার ৬ সন্তানের মধ্যে ৩ সন্তান আমার স্ত্রী আয়েশা ও তার পরকীয়া প্রেমিক মুরাদ নিয়ে যাক, আর ৩ সন্তান আমার কাছে থাক। স্বামী ইয়াকুব মিস্ত্রি সংবাদকর্মীদের কান্নাজড়িত কণ্ঠে বলেন, ১৯ বছর সংসার জীবনে তাকে নিয়ে সুখের সংসার গড়েছি, তার কোনো ইচ্ছা অপূর্ণ রাখিনি। আমি তাকে বিশ্বাস করে টাকা পয়সা স্বর্ণালঙ্কার সহ পুরো সংসার তার হাতে দিয়েছি। কখনো ভাবিনি আমার সংসার এবং সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে ইউএনও অফিসের সহকারী সোহাগের সহযোগিতায় মুরাদের হাত ধরে সে এভাবে চলে যাবে। আমি আমার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তাদের দ্বিতীয় পুত্র ইয়াসিন বলেন, আমার বাবার সাথে আমার মায়ের কখনো কোনো ঝগড়া হয়নি। ইউএনও অফিসের সহকারী সোহাগ ও মুরাদ প্রতিদিন রাতে আমাদের বাসায় যেত। সোহাগ আমার মাকে মুরাদের প্রতি লোভনীয় অফার, স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা এবং সুন্দর ঘর করে দিবে বলে লোভ দেখাত। আমার বাবাকে সহজ সরল পেয়ে ভাগিয়ে নিয়ে গেছে। এখন আমরা আমার মাকে চাই। ইয়াকুব মিস্ত্রির স্ত্রী আয়েশা থানায় সংবাদকর্মীদের বলেন, আমি আমার স্বামীর কাছে ভালো ছিলাম না এবং এ কারণে প্রেমিক মুরাদের সঙ্গে গিয়েছি। মুরাদের সঙ্গে আমার বিয়ে হয়েছে, আইনি আশ্রয়ের জন্য থানায় এসেছি। তবে অভিযুক্ত মুরাদ আত্মগোপনে থাকায় অভিযোগের বিষয়ে তার বক্তব্য জানা যায়নি। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের অফিস সহকারী মোহাম্মদ সোহাগ জানান, এ ঘটনায় তিনি জড়িত নন বলে জানান তিনি।
এদিকে টাকার বিনিময়ে ম্যানেজ হয়ে পূর্বের স্বামীর মামলা না নিয়ে তিন সন্তান বাবাকে এবং তিন সন্তান মাকে দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন চরফ্যাশন থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার। এ ঘটনায় ইউএনওর অফিস সহকারী সোহাগ জড়িত কিনা তা ওই নারীকে জিজ্ঞেস করা হয়নি বলেও জানানো হয়েছে। ওই নারী এ বিষয়ে নিজে থেকে কিছু বলেননি বলেও জানানো হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন মিথি জানান, ছয় সন্তানের জননী উধাও হওয়ার বিষয়ে তার অফিস সহকারী সোহাগকে জড়িয়ে একটি লিখিত অভিযোগ তিনি পেয়েছেন।